ভারত যা বলে বা যা চায় তাই sheikh hasina করে থাকেন। এমনকি sheikh hasina নিজের মুখেও বলেছেন যে আমি আসলে ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে। বা
দর্শক, ভারতের মোদী সরকারের স্থায়িত্ব কতদিন হবে? তারা কি পূর্ণ মেয়াদে অর্থাৎ ৫টি বছর ক্ষমতায় থাকতে পারবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আবারও ঘুরে ফিরে ভারতীয় আগ্রাসনের মুখেই বাংলাদেশ। বাংলাদেশের বুক চিরে ভারতীয় রেলপথ করার যে পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে বর্তমান সরকার sheikh hasina, তবে হঠাৎ করেই ভারতীয় ইলেকশনের পরপরই কেন নরেন্দ্র মোদী বাংলাদেশের ওপরে চোখ ফেলেন? সীমান্তে তো হত্যা এটা প্রচলিত চলছে, এদিকে নতুন করে বাংলাদেশকে গিলে ফেলার নতুন ষড়যন্ত্রে ছাড় দিবে কি বিএনপি বা দেশের সাধারণ জনগণ? কি করবে, সরকারের পক্ষে যাবে নাকি ভারতের পক্ষে যাবে? বিস্তারিত থাকছে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ভারত যা বলে বা যা চায় তাই sheikh hasina করে থাকেন। এমনকি sheikh hasina নিজের মুখেও বলেছেন যে আমি আসলে ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে বা কখনো ভুলতে পারবে না। সর্বশেষ আমরা ভারত সফরে, মানে পরপর এক সপ্তাহের মধ্যে দুবার ভারত সফরে বা দুই সপ্তাহের মধ্যে দুইবার ভারত সফরে আমরা দেখলাম যে বেশ কয়েকটা সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে, কিন্তু সেই সমঝোতা চুক্তিতে আসলে বাংলাদেশের কি হবে তার কোনো পরিষ্কার কোনো দিক নির্দেশনা নেই, বরং ভারতের চাওয়ার সাংঘাতিক রকমের প্রতিফলন আছে। মালবাহী জাহাজ যাবে, তিস্তায় প্রকল্প করবে। আপনার কাছে কি মনে হয়, বাংলাদেশ কি আসলে ভারতকে ভয় পায়? sheikh hasina সরকার কি ভারত যা চায় তাই শুধু বাস্তবায়ন করতে চায়? শেখ হাসিনার কূটনীতি কি আসলে একটু ভারতের দিকে ঝুঁকে পড়া কূটনীতি, আমরা যদি নতজানু নাও বলি?
না, আর একটা ফোন সেট আছে, আর হবে না।
অ্যাম্বাসেডর মমতাজ হোসেন।
আমি বিশ্বাস করি যে এই যে কয়েকদিন আগে মাত্র বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফর করেছেন। আপনারা আমরা সবাই জানি পরপর চারবার প্রধানমন্ত্রী হওয়ার পর।
না না, অ্যাম্বাসেডর হোসেন, আপনি খুবই প্রাঞ্জল ভাষায় আপনি আসলে বর্ণনা করছিলেন যে ভারতের সাথে আমাদের যে সমস্যা ছিল সেই সমস্যাগুলির প্রসঙ্গে, কিন্তু সবই কি আসলে ভারতের পক্ষ থেকে পাওয়া না? আমি যদি বাংলাদেশ এবং ভারতের পাশাপাশি আমরা যেরকম লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড করছি, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের মাঝখানে কি আমরা একটা সমান সমান বসাতে পারবো? আমার তো মনে হয় ভারতের দিকে অনেক বেশি বেশি ঝুঁকে আছে।
হ্যাঁ,
আমি খুব ইয়াতে বলি, যদি আমি ট্রানজিট সুবিধার কথা বলি, আমরা উত্তর পূর্ব ভারতে যারা বিচ্ছিন্নতাবাদী ছিল তাদেরকে আসলে ওদের হাতে তুলে দেওয়ার কথা বলি, মানে বাংলাদেশের আসলে পাওনাটা কি?
রাইট রাইট,
বাংলাদেশ ভারত থেকে আসলে এই 15 বছর থেকে কি পেল? মানে তিস্তায় কিছু সমস্যা বাড়া ছাড়া।
আমি সেই জায়গাটায় আসতে চেয়েছিলাম আপনার কাছে।
জি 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 প্লিজ আপনি আসেন, আমি একটু অধৈর্য হয়ে পড়েছি।
হ্যাঁ, আমি সেই জায়গাটা আসতে চাচ্ছি।
জি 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 সরি, সেজন্য।
আচ্ছা ঠিক আছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, দেখেন অনেক কিছু আমরা দ্বিপাক্ষিক আলোচনায় করেছি, আবার অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক ক্ষেত্রে যেটা হলো আপনার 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 সি বাউন্ডারির ব্যাপারে আমরা আন্তর্জাতিক আদালতে গিয়েছি, তাই তো হয়েছে।
জি
এখন যেটা যে প্রাপ্যর জায়গাটা, বাংলাদেশ স্বাধীনতার পরে এই পর্যন্ত ভারতের কাছ থেকে কি পেয়েছে এবং আমরা কতটুকু দিয়েছি, এটা স্বাভাবিকভাবেই মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আপনিও প্রশ্ন করেছেন যে বাংলাদেশের কাছ থেকে ভারত অনেক অনেক পেয়েছে, যা দিয়েছে তার চেয়ে অনেক বেশি পেয়েছে।
জি হুম হুম
আমরা যদি শুধু একটু ভাবে পিছনের দিকে তাকাই, আমরা যদি স্বাধীনতার পরের কথাই ভাবি, আমার যখন রেল বিধ্বস্ত ছিল, রেল ব্রিজ গুলা আপনি জানেন, ভৈরব ব্রিজ, পাকশি ব্রিজ, দুইটা বড় ব্রিজ, আমার দুই অঞ্চলে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তখন ভারত এসে আমার সেই ব্রিজগুলো ঠিক করে দিয়েছে।
জি আমরা কি তবে পাওনা শোধ করছি?
আমার অর্থনৈতিক,
আমরা কি তবে পাওনা শোধ করছি?
না না, পাওনা শোধ করা একটা জিনিস। আপনার বন্ধু শুনেন, বন্ধুর সাথে বন্ধু সম্পর্কে সবসময় টান পাচার মধ্যে চলে, দেনা পাওনার মধ্যে অনেক সময় চলে যায়, স্বার্থের ব্যাপারটা আসে।
হুম হুম হুম
হ্যাঁ, আমি সেই জায়গাটা আসতেছিলাম যে আমরা ঠিক আছে ভারত করেছে, অবশ্যই এটা অস্বীকার করতে হবে, মুক্তিযুদ্ধে রক্ত দিয়েছে, অস্ত্র দিয়েছে, খাদ্য দিয়েছে, সাহায্য দিয়েছে, আশ্রয় দিয়েছে, সবই করেছে। এবং স্বাধীনতার পরে আমার যখন কিছুই ছিল না, রিজার্ভ ছিল না, কিছু ছিল না, আমার টাকাও ছিল না, তখন সে টাকাও প্রিন্ট ভারত করে দিয়েছে। সেইগুলো তো আমরা অস্বীকার করতে পারি, সেটা তো আমাদের কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে হবে। তার পাশাপাশি বর্তমান রাজনীতিতে, বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান বিশ্বের অর্থনৈতিক বহু রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ কতটুকু ভারতের কাছ থেকে তার স্বার্থ আদায় করতে পেরেছে, সেই প্রশ্নটা আপনি করেছেন, এবং সেটাই এই জায়গাটাই আমি আসতে চাচ্ছি। আজকে ভারতের নিঃসন্দেহে, হ্যাঁ ভারত নিঃসন্দেহে আজকে চাইবে তার যে সেভেন সিস্টার আমরা বলে থাকি, সেই জায়গাটা যে উন্নত করতে চায়।
জি আপনি বলেন। হুম হুম
আজকে মেইন ভারতের ওয়েস্ট ভারতের থেকে ইস্ট ভারতের অনেকগুলো ডিফারেন্স রয়েছে, তাদের ইকোনমিক ডিফারেন্স, ডেভেলপমেন্ট ডিফারেন্স।
হুম
যদি তারা সেটা উন্নত করতে হয় তো বাংলাদেশকে দরকার, এবং সে তার স্বার্থেই বাংলাদেশকে দরকার, এবং বাংলাদেশ তার স্বার্থকে জন্য আমরা জলাঞ্জলি দেবো, আমার স্বার্থ এটা হতে পারে না।
অ্যাম্বাসেডর হোসেন, বাংলাদেশ কি পেয়েছে ইন্ডিয়া থেকে, তার কি দরকার এটা আমরা বুঝতে পেরেছি।
অবশ্যই ইন্ডিয়াতে আমি যদি এখন বলি, এখন অনেক কিছুই পেয়েছে। আপনি বলি যদি আমি যে কোনো সময় ইমার্জেন্সি আমার যদি খাদ্যের আপনার সংকট হয়, আমি কোথায়?
যেমন যথা
ভারত থেকে পেয়েছি। আমার পেঁয়াজের সংকট হচ্ছে কোথায়? ভারত থেকে পেয়েছি। আমার বিভিন্ন জিনিসের সংকট হয়েছে বিভিন্ন সময়, ইমিডিয়েটলি আমি কোথা থেকে পেয়েছি?
কিনেছি কিনেছি কিনেছি
ভারত থেকে পেয়েছি। তাছাড়া কি ভারতের সাথে যে ট্রানজিটের কথা বলেন, ট্রানজিটের সুবিধাগুলো যদি আমরা নিতে পারি, ভারত নিতে পারছে, তার সেটা তার দক্ষতা অবশ্যই।
কিনেছি জি হুম
আমি যদি আমার যে ট্রানজিটের সুবিধা, আমার ট্রান্সশিপমেন্টের সুবিধা, আমার এই সুবিধাগুলো যে আমিও ব্যবহার করতে পারি, আমার সেই দক্ষতা যদি থাকে, আমার সেই যোগ্যতা যদি থাকে, অবশ্যই আমি বেনিফিটেড হব।
পেরেছি না। অ্যাম্বাসেডর মমতাজ হোসেন, আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আপনি অনেক মানে, কিন্তু আসলে কি পেয়েছি আমরা?
আমি বুঝতে পারিনি আপনার কথাতে।
আসলে পেয়েছি। আপনি তিস্তার কথাই যদি আমি ধরি, তিস্তার কথা আপনি যেটা প্রথম বলেছেন, তিস্তার ব্যাপারে আপনি জানেন চায়নার সাথেও তিস্তা নিয়ে আলোচনা হচ্ছিল, তিস্তার কিভাবে এটা পানি সংগ্রহ,
হুম হুম তিস্তার কথা আমি একটু, তিস্তাতে তো এখনো কিছু পাই নাই, তিস্তার ব্যাপারে আমার আলাদা প্রশ্ন আছে।
না না আলোচনা হয়েছে।
আপনি যদি এই 52 বছরে আমি প্রথমেই বলেছিলাম যদি আমি একটা লেফট হ্যান্ড সাইড একটা রাইট হ্যান্ড সাইড দুইটা কলাম করি, আমি ভারতকে কি কি দিয়েছি সেটা আমরা একদম স্পষ্ট বলতে পারবো যে উত্তর পূর্ব রাজ্যগুলির জন্য ট্রানজিট সুবিধা দেওয়া হয়েছে, উত্তর পূর্ব রাজ্যগুলি বিচ্ছিন্নতাবাদ দলগুলিকে আসলে বাংলাদেশ থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে তুলে দেওয়া হয়েছে তাদের হাতে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে মানে যে সময় যেটা বলছে, অথচ বাংলাদেশ যেগুলি বলে আসছে ন্যায্য পানি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। রক্ত দিয়ে এই দেশের স্বাধীনতা গড়া হয়েছে, সেই স্বাধীনতা কখনো এই স্বৈরাচার সরকারের কারণে ভারতের হাতে তুলে দেওয়া যাবে না, এমন কিছু প্রস্তাবনা নিয়ে দেশের মানুষের ভিতরে এক উদ্বিগ্ন ভাব তৈরি হয়েছে এই ভারতীয় রেলপথকে কেন্দ্র করে। দর্শক, আসুন আমরা সে সম্পর্কে একটু বিস্তারিত জানবো।
ভারতের মোদী সরকারের স্থায়িত্ব কতদিন হবে? তারা কি পূর্ণ মেয়াদে অর্থাৎ 5টি বছর ক্ষমতায় থাকতে পারবে, নাকি পতন হবে আজ অথবা কাল অথবা আগামী মাসে কিংবা এক বছর পর? এই বিষয়গুলো নিয়ে সমস্ত ভারতবর্ষে গরম আলোচনা হচ্ছে। এর কারণ হলো যে খুব বেশি কাউকে যদি বড় বানানো হয় তাহলে তার যে পতন এবং তার যে ছোট হওয়ার যে পরিধি, এটি কেমন হয় তা বেলুনের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি একটি বেলুনকে খুব বেশি যদি ফুলান এবং সেটি যদি ফুটো হয়ে যায়, সেটি কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এটি আমরা সবাই জানি। এবং বাংলাদেশে খুব তাড়াতাড়ি এবং অল্প সময়ের জন্য তারা যারা খুব বেশি ফুলে গিয়েছিল আমলাতন্ত্রে, রাজনীতিতে কিংবা অন্য যে কোনো সেক্টরে, ইভেন এই যে সাদেক এগ্রোর কথা চিন্তা করেন, আলটিমেটলি এখন এগুলো সব ব্রাস্ট হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সব পালিয়ে বেড়াচ্ছে। তদ্রূপ ভারতীয় রাজনীতিতে একেবারে নরেন্দ্র মোদী গত 10টি বছরে ফুলে ফেপে এত বড় বেলুন হয়ে পড়েছিলেন যে তাকে চেনাই যাচ্ছিল না। তিনি কি সম্রাট আকবর নাকি চন্দ্রগুপ্ত মৌর্য? তিনি কি মানুষ নাকি দেবতা? তিনি কি শিব নাকি গণেশ? তিনি কি সেই মহাভারতের অর্জুন নাকি দুর্যোধন? তিনি কি ধর্মপুত্র যুধিষ্ঠির নাকি ইতিহাসের যে হিন্দুত্ববাদের মহানায়ক শিবাজি রাও?
এসব নিয়ে গত 10 বছরে মোদি যারা ভক্ত তারা রীতিমতো তোলপাড় করে ফেলেছে। মোদি কি খান, কিভাবে যোগব্যায়াম করেন, কি ধরনের চোষ পাজামা পরেন, কিভাবে মোদি কোটি পরেন এবং কিভাবে কথা বলেন, বাম হাতে সেই তার যে তিনি ডান হাতে না যেভাবে ঘড়ি পরেন, তার ঘড়ির যে স্টাইল পরার, এটাও লোকজন অনুসরণ করা শুরু করেছিল। এবং সেটা করতে করতে এইবারের যে ভোট হলো, সেই ভোটে একেবারে ফুটো বেলুনের মতো ভারতের গণতন্ত্রকামী জনগণ যে শিক্ষা জনাব নরেন্দ্র মোদীকে দিয়েছেন, ফলে তার জীবনটা একেবারে রীতিমতো তামা তামা হয়ে গিয়েছে। এইবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যখন বৈঠক তিনি করলেন, এই প্রথম দেখলাম যে তিনি শুকিয়ে গেছেন, তার মুখে হাসি ছিল না, প্রাণবন্ততা ছিল না। সেই তুলনায় পার্শ্বে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক প্রাঞ্জল মনে হচ্ছিল, অনেক তার যে ডমিনেশন করার যে ক্ষমতা শেখ হাসিনার, এটি মনে হচ্ছিল যে এইবার মনে হচ্ছিল যে তিনি নরেন্দ্র মোদীর বড় বোন আর নরেন্দ্র মোদী তার ছোট ভাই এইবারের ক্ষেত্রে। তো এটা করেছে ভারতের জনগণ। এর কারণ হলো সেখানে যে কোয়ালিশন সরকারটা হয়েছে খুবই আনপ্রেডিক্টেবল, ইংরেজিতে যদি বলা হয়, অস্থায়ী, অস্থির, অনিশ্চিত, এবং যাদের সঙ্গে মূলত তার সখ্যতা হয়েছে দীর্ঘদিন তাদের সঙ্গে তার বিরোধিতা ছিল, কখনই তাদের সঙ্গে তার বন্ধুত্ব ছিল না। এর ফলে কি হলো, চন্দ্রবাবু নাইডু এবং বিহারের নীতিশ কুমার, এই দুজনের সহযোগিতা নিয়ে তিনি যে নির্বাচনে যতটুকু ফলাফল করেছেন এবং এরপর যে কোয়ালিশন সরকার গঠন করেছেন, এটি টিকবে না, এটি একেবারে সবার মুখে মুখে উঠে গিয়েছে। এবং আলটিমেটলি এই
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।